আমিও প্যাকেটে খাচ্ছি, ও প্যাকেটে খাবে, দিয়েছি প্যাকেটে। দেখো ভুজিয়াও খায়, কেড়ে খাবে আমার থেকে। আমি যে একটা প্লেটে ঢালবো সে সময়টা পর্যন্ত দিল না। বিছানার মধ্যে নিয়ে, মানে ও এখানেই খাবে, যেহেতু আমি চা খাচ্ছি, আমি চা নিয়ে বসলাম। দেখুন কি অবস্থা। এই রকম ভুজিয়া খেতে কে ভালোবাসে আমার তো জানা নেই। তাও আবার কি কোনো ওর বাটি প্লেটে কিছু না, ওকে এই প্লাস্টিকেই দিতে হবে। তারপরে তো প্লাস্টিকটার খবর আছে, সে তো কেড়ে কুড়ে নিয়ে নেবে। খেলি তো, আর দেওয়া যাবে না, পেট খারাপ হবে। তোকেই বলছি আর কাড়াকাড়ি করবি না, আর দেবো না, এবার আমি খাবো। আমি একটা প্লেট নিয়ে আসি বুঝলি, তোকে দিয়ে দিয়েছি তো, এনে। আমি প্যাকেট থেকে খাচ্ছি কি? আমি প্যাকেট থেকে খাচ্ছি না তো। এ মা বিছানা, এই জন্য তো আমি দিতে চাইনি তোকে। নিচেও নামলো না, আলসে কোথাকার। খাটের পরে গেড়ে বসলো, বসে তাকে এই প্লাস্টিকে আমি দিলাম, নামবে না কিছুতেই। ওর প্লেটে দিয়ে এসছি, সেটাও খেলো না। এখানে বসে আমার সাথে বসে আমি একটু চা খাবো, তার উপায় নেই শান্তিতে। ওই যে নেই, আর দেবো না আমি, আর একটাও দেবো না। তুই খবরদার ওটা ছিঁড়বি না কিন্তু, ওটা ছিঁড়বি না এখন। আরো খাবে দেখো, আরো খাবে, নে যা, আর দেবো না আমি, যা, আর দেবো না মা, আর দেবো না, অনেক দিয়ে দিয়েছি। কিরকম ভাবে বুঝিয়ে দিল আমাকে যে আমি প্লেটে দিয়েছি, হবে না, তুমি মানে ওই ইয়ের থেকে বার করছো, ভাবছে আমি মনে হয় প্লাস্টিকের ওই প্যাকেট থেকে খাচ্ছি। এই দেখ আমি প্লেটে ঢেলে নিয়েছি, দেখ, এই দেখ, এই দেখ আমি প্লেটে খাই, তোর মতো ওরকম ইয়েতে খাই নাকি? তোকে তো বাটিতে দিয়েছিলাম। ছিড়বি না, ওটা ছিড়বি না, ছিড়বি না।